মুফতি ইমরানুল বারী সিরাজী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পল্টন সেগুন বাগিচা ইমাম খতিব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই নাসিহা মজলিসের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী দামাত বারাকাতুহুল আলিয়া সহ উপস্থিত বিভিন্ন উলামায়ে কেরাম, বিশেষভাবে পল্টন সেগুন বাগিচার বিভিন্ন মসজিদের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বন্ধুগণ। তা আসলে মসজিদের যে ইমাম বা খতিব যারা আছেন, তাদের দ্বারা যে দ্বীনের খেদমত করা যে সহজ, অন্য জায়গায় এত সহজে কাজ করা যায় না। বিশেষ করে শুক্রবারে জুমার নামাজের পূর্বে যে একটি বয়ানের সুযোগ থাকে, সমাজের বিভিন্ন শ্রেণীর লোক আছেন, তারা মসজিদে জুমার খুতবা পূর্ব মুহূর্তে যে বয়ান হয়, এটা মনোযোগ সহকারে অনেকেই শোনেন। আমরা যদি কোনো ওয়াজ মাহফিল অথবা সেমিনার এখানে আয়োজন করেছি, এটার জন্য অনেক প্রস্তুতি গ্রহণ করতে হয়, সময় দিতে হয়, মেধা দিতে হয়, অর্থ খরচ করতে হয়। কিন্তু শুক্রবারের যে বয়ান, ওই বয়ানের জন্য সমাজের যে শ্রেণীরই হোক, উনি যদি একজন উঁচু পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী, রাজনীতিবিদ, সাংবাদিকও হন, তিনি জানেন যে নির্ধারিত একটি টাইম আছে, বিভিন্ন মসজিদে একটা পর্যন্ত হয়, সোয়া একটা পর্যন্ত বয়ান হয়, এতটুক পর্যন্ত মনোযোগ সহকারে শুনেন। কারণ আমরা এখানে অনেকে বক্তব্য দিচ্ছি বা দিব, কয় মিনিট দিব, কি দিব, এটা একটা কৌতূহল থাকে। কিন্তু খতিব সাহেবের বয়ানটা এতটুক পর্যন্ত থাকবে, হয়তো একটা বা একটা পাঁচ অথবা পনেরো জায়গা বিশ হয়, এতটুকুই। কিন্তু এই সময়টার মধ্যে যেই থাকুক মনোযোগ সহকারে বক্তব্য শুনেন, আলাদা কোনো বসার জন্য ব্যবস্থা করতে হয় না। আমাদের মোহতারাম রুহুল আমিন সাদি ভাই বলেছেন, ইমামের যে ইমামের যে ভূমিকা সমাজে, শুধু খালি নামাজ না, তাদের দ্বারা আধ্যাত্মিক কাজ করাও সহজ হয়, ইসলাহী কাজ করাও সহজ হয়। আর আত্মশুদ্ধি যদি না থাকে তাহলে অনেক কাজে আমাদের করা যায় কিন্তু বরকত থাকে না। এজন্য বিশেষ করে ভারত উপমহাদেশে যত ইসলামের কাজ হয়েছে, বেশিরভাগ যারা সুফি সাধক ছিলেন, যারা আধ্যাত্মিক কাজ করেছেন, তাদের মাধ্যমে কাজগুলো সহজ হয়েছে। আজকেও আজকে আজকেও আপনারা দেখেন যে রাজবাড়ির দিকে যে একটা ঘটনা, এক বন্ধ এক এক ভণ্ড মানুষ পাগলা হিসেবে সবাই চিনত, এই লোক মারা গেছে, কাবাঘরের মতো তার কবরস্থান করছে, তার কবর করছে। সে আর যে বক্তব্যগুলো তো অত্যন্ত আপত্তিজনক, কিন্তু যারা এই কাজটা করছেন তার লাশ উঠাইয়া রাস্তার মধ্যে পুড়াই ফেলছে, এটা আমরা সমর্থন করি না। কিন্তু ওই লোকটার যে কাজ, যে বিভ্রান্তমূলক কাজ, সকল ইসলামিক দল তার এই কাজের জন্য আপত্তি জানাইছে। কিন্তু পরবর্তীতে দেখেন এই লোকের ইমান আছে কতটুকু, এটা আপনারা উলামা একরাম ভালো বুঝেন। কিন্তু এক শ্রেণীর লোক যে মাজার ভেঙে ফেলছে, এইরকম বিষয়গুলো প্রচার করতেছে। কেন? ওই যে তারা মানুষের সাথে মিশে মানুষের কাছে ভুল মেসেজ দিচ্ছে, কিন্তু তারা মানুষ, বেশিরভাগ মানুষ এটাকে সঠিক মনে করে নিচ্ছে। এজন্য আধ্যাত্মিক যে বিষয়টা, এটা তো আসলে অনেক উঁচু মাপের জিনিস, আত্মশুদ্ধির বিষয়। এই জন্য মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, তাদের মাধ্যমে সমাজের আধ্যাত্মিকভাবে যে কাজ করার অনেক সুযোগ আছে। আরো অনেক কথা আছেন, মুরব্বীরা এখানে আছেন, আমাদেরকে দিক নির্দেশনামূলক অনেক কথাই বলবেন। এজন্য ইমামদের, তারপরে আমরা ইমামরা মসজিদে তো আমাদের শত শত হাজার হাজার মুসল্লি আছে, তারপরে এই সংগঠনগুলোর কি প্রয়োজন? আসলে সংগঠন যদি হয় তাহলে সবার কাজ করার জন্য অনেক জিনিস সহজ হয়ে যায়। পিঁপড়া একটা সাধারণ একটা প্রাণী, বৃষ্টি বন্যার দিন দেখা যায় তারা একটা জোট থাকে, এই জন্য একত্রিত থাকার কারণে তারা একটা নির্দিষ্ট একটা আশ্রয়ের জায়গা পেয়ে যায়। তা আমরাও মসজিদের ইমামের দায়িত্ব পালন করতেছি বিভিন্ন মসজিদে, আমাদেরও সুখ দুঃখ বিভিন্ন বিষয়গুলো আছে যেটা আমরা সাধারণের কাছে পেশ করতে পারি না। আমাদের যে ফোরাম, আমরা যদি ঐক্য থাকি, আমরা আমাদের সুখ দুঃখ অথবা আমাদের পলিসি, এইসব বিষয়গুলো যদি আমরা নিজেদের মধ্যে আদান প্রদান হয় তাহলে কাজের আরো অগ্রগতি হয়। আমি বিশেষ করে সেগুন বাগিচা, পল্টন সেগুন বাগিচা ইমাম খতিব পরিষদকে মোবারকবাদ জানাই। আপনারা এই ঢাকার এই ব্যস্ততম এলাকার মধ্যে একটা ঐক্য নিয়ে বিভিন্ন কাজ কার্যক্রম পরিচালনা করছেন, এজন্য আপনাদেরকে বিশেষভাবে আমাদের দিল থেকে মোবারকবাদ জানাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।